আজকে আমরা আসছি পেঁয়াজের বাজার। এই বাজার প্রত্যেক রবিবার ও বুধবারে হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হঠাৎ করেই পেঁয়াজের বাজার ডাউন হয়ে গেল, একেবারে দাম কমে গেল পেঁয়াজের। আমরা একবার আপনাদের এর ব্যাপারীর কাছ থেকে জানিয়ে দেব পেঁয়াজের দাম আজকে কত কি কিনছে। ভিডিওটা দেখতেই থাকুন।
হ্যাঁ, কে কোথায় কোথায় দেখেন।
আজকে পেঁয়াজের বাজার দেরি হয়ে গেছে, আজকে পেঁয়াজের বাজার শেষের দিকে।
আজকে পেঁয়াজের বাজার অনেক কমের দিকে গেছে। আজকে বাজার ব্যাপারীর কাছ থেকে শুনছি আজকে পেঁয়াজের বাজার 3500, 3600, 3700, 3800, এটা হাইস্ট গেছে আজকে আমাদের বাজারে পেঁয়াজের।
পার্টি সব আপনার নাকি?
হঠাৎ করে পেঁয়াজের দাম কমে গেল, এত টাকা কমে গেল। 4100, 4500 টাকার পেঁয়াজ হয়ে গেল 3800 টাকা, 3500 টাকা এরকম। আর আপনারা দেখেন পেঁয়াজের ব্যাপারীরা কত কি পেঁয়াজ কিনছে দেখেন।
দাম।